হ্যাঁ পাক অধিকৃত কাশ্মীর তো পাকিস্তান অধিকার করে রেখেছে জবরদখল করে রেখেছে তো সুতরাং সেটা পুনরুদ্ধারে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক যে কথা বলেছেন এটা তো একেবারে বাস্তব যে এরকম টুকরো টুকরো কথা এই করব ওরা আবার একটা এই করব একবারে মানুষের নানা রকম ভোগান্তি সাধারণ মানুষের তো তার থেকে একেবারে বড়ো সড়ো অ্যাকশান তো সেক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পাক অধিকৃত কাশ্মীর সেটাকে জবরদখল মুক্ত পাকিস্তান মুক্ত করার কথা বলেছেন তো সেটা একদম একটা ইতিবাচক সঠিক বার্তা নরেন্দ্র মোদী আজকে মন কি বাতে বলেছেন কঠোরতম শিক্ষা দেওয়ার কথা আরে নরেন্দ্র মোদীর কঠোরতম আবার কঠোরতম কি বারবার হয়ে যায় তারপরে সেটা থামে না কেন কঠোরতম শিক্ষা বলতে কি তার একটা ব্যাখ্যা তো ওনাকে দিতে হবে এই কঠোরতম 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 ওদিক থেকে মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে তো সুতরাং কঠোরতম তোমার ব্যাখ্যা তো ওনাকে দিতে হবে প্রথম কথা ওনার উচিত প্রথমে স্বরাষ্ট্রমন্ত্রীর কৈফিয়ত তলব করা স্বরাষ্ট্রমন্ত্রী কৈফিয়ত তলব করার নরেন্দ্র মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীন তিনি তৎকালীন প্রধানমন্ত্রীকে যে সব প্রশ্ন করতেন এই ধরনের ঘটনার পর যা যা দাবি করতেন তো সেগুলো এবার নিজে করে দেখান আর একটা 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 আপাতত হচ্ছে যে যে ভাতা দেওয়া হচ্ছে 25000 এবং 20000 পরে অনেকে প্রশ্ন তুলছেন রাজনৈতিক দলগুলো যে এভাবে সুপ্রিম কোর্টের আদেশে চলে যাওয়া চাকরিভাবে ভাতাকে আদেও দেওয়া যায় এত তো মাথা কাম হচ্ছে কারণ তো আইনের বিষয় এটা এটা সরকার রিভিউ পিটিশন করছে যাদের যাদের আচমকা চাকরি চলে যায় তাদের একটা আর্থিক অত্যন্ত এবং তারা তো সবাই অযোগ্য নন তো তারা বেশিরভাগই তো অযোগ্য নন কে যোগ্য কে অযোগ্য রাজ্য সরকার হয়তো সুপ্রিম কোর্টের কাছেই তার ক্লারিফিকেশন ইত্যাদি ইত্যাদি নানা আইনি প্রসেস বাকি আছে সরকার কি বলেছে যতদিন না আইনি জটটা কাটছে ততক্ষণ ভাতাটা দেওয়া হবে তাতে এদের এত মানে লোকে চাকরি গেলে আনন্দ লোকের আর্থিক সংকটে পড়লে আনন্দ ভগবান মাপ করবে না আজকে জগন্নাথ মন্দিরের জন্য রাজ্য সরকারের তরফে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তাকে

মন্দির এবং তার আনুষঙ্গিক সমস্ত গোটা বিষয়টা শিলান্যাস হওয়া ঘোষণা হওয়া তখন তো উনি তৃণমূলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েছিলেন সব প্রশ্ন আজ উঠছে কেন শিলান্যাসের দিন করেননি কেন তারপরে তো উনি সমানে বলে গেছেন দীঘার উন্নয়ন হবে এত বড় জগন্নাথ ধাম হবে এত বড় কর্মসংস্থান তৈরি হবে বাস্তব কথাগুলো তো তখন বলেছেন তো সুতরাং আজকে যে মনের কাছে প্রশ্ন আসছে উনি চোখ বুঝে জগন্নাথের কথা ভাবতে ভাবতে প্রভুকে প্রশ্নগুলো করুন দেখবেন জগন্নাথর অন্তর